Hello everyone, welcome back to my channel Sumana lifestyle একটা নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে যে পারপাসে ভিডিওটা করবো এই হেলথ কার্ড বিষয়ে। তো আমাকে একজন দিদিভাই রিকোয়েস্ট করেছিল যে হেলথ কার্ডের আধার কার্ডটা অন্য জায়গায় আছে, তাহলে আমি কি সেই জায়গায় হেলথ কার্ড করাতে পারি? প্রথম কথাটা বলি, হ্যাঁ, তোমার আধার কার্ড যে জায়গায় থাকুক না কেন, তুমি যে জায়গায় এখন পার্মানেন্ট আছো সেই জায়গার আশেপাশে কোনো হেলথ সেন্টার থাকলে তুমি অবশ্যই হেলথ কার্ড করাতে পারবে। তো আমিও যখন কলকাতায় হেলথ কার্ড করিয়েছিলাম, আমার কিন্তু আধার কার্ডের অ্যাড্রেস আমার বাবার বাড়িতে ছিল। তো ওখানে আধার কার্ড শুধু নাম্বারটুকু লাগে, আর যে সঙ্গে যাবে হাজব্যান্ড তার হচ্ছে কার্ড নাম্বারটা লাগে আর কি, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল সেটাই বললাম। তো এই কার্ডের উপযোগিতা সত্যিই অনেকখানি। আমি আমার কলকাতা থেকে কার্ড করিয়েছিলাম, আমার পুরো নাইন মান্থ প্রেগনেন্সিতে আমি এই কার্ডের অনেক হেল্প পেয়েছি। দেন তারপরে আমার ছেলের যত ভ্যাকসিন চলছে, দেড় মাস থেকে শুরু হয়ে গেছে, তো আপ টু ষোলো বছর পর্যন্ত যে ভ্যাকসিন আছে তার জন্য এই হেলথ কার্ডটা অবশ্যই দরকার। তো এই হেলথ কার্ডেই ওখানে পেছনে একটা পেজ আছে, এই যে এই যে এখানেই সব ডেট দিয়ে ইস্যু করা হয়। তো লাস্ট কালকে আমার ছেলের ন মাসের ভ্যাকসিন ছিল, এটা হচ্ছে আমি কলকাতার স্বাস্থ্যকেন্দ্র থেকে নিয়েছি। আর মেইন যেটা বলার জন্য আমার ভিডিওটা, যে আমি এই হেলথ কার্ডের সুবিধা বাবার বাড়িতে যেমন পেয়ে এসেছি আমার ছেলের ক্ষেত্রে দেড় মাস সাড়ে তিন মাস, যে যতদিন ছিল ওর আড়াই মাস, তো ওগুলো যেমন বাবার বাড়িতে নিয়েছি, কোনো একটা কারণবশত আমি যখন আমার বাড়িতে এসেছি তো সেম জিনিস আমি আমার এই কার্ডটা যখন সামনে নিয়ারেস্ট হেলথ সেন্টারে নিয়ে গেলাম, তো ওখানে নিয়ে যেতে আমাকে ওর যে ন মাসের ভ্যাকসিনগুলো আমার বাবার বাড়ি ওইখানেই অ্যালটমেন্ট ছিল, তো আমি এখানে চলে আসার জন্য আমি ভ্যাকসিনগুলো এখানেই নিয়ে নিয়েছি। তাহলে বুঝতে পারছো এই কার্ডটা সঙ্গে রাখাটা কতটা ইম্পর্টেন্ট একটা প্রেগনেন্ট মায়ের জন্য যেমন ইম্পর্টেন্ট, বেবি হয়ে যাওয়ার পরে আপ টু সিক্সটিন ইয়ার্স পর্যন্ত এই কার্ডের গুরুত্ব অপরিসীম, মানে এক কথায় অপরিসীম। আর তুমি কোনো প্রাইভেটেও যদি ভ্যাকসিন নিতে চাও তাও এই কার্ডটা সঙ্গে নিয়ে যেতে হবে। যেমন আমার ছেলের প্রাইভেটের ভ্যাকসিন একটা হয়েছে, টাইফয়েডটা দিয়েছি, তো যে ডক্টর আমার ছেলের প্রাইভেটের ভ্যাকসিন দিয়েছিল, এইখানে একটা মানে স্পেস করা আছে, ওখানে প্রাইভেটের যে ভ্যাকসিন দেওয়া হয়েছিল তার একটা মানে স্লিপ এইখানে দিয়ে দিয়েছে। আমার ছেলের প্রাইভেটের একটা ভ্যাকসিন হয়েছিল, এখনও প্রাইভেটের যে ভ্যাকসিনগুলো নেওয়ার কথা সেই ভ্যাকসিনগুলো আমার নেওয়া হয়নি, আস্তে আস্তে আমি নিচ্ছি। ওর হচ্ছে শুধু টাইফয়েডটা প্রাইভেট থেকে নেওয়া হয়েছে। তো তোমরা যারা যারা এই অসুবিধা ফেস করছো যে এক জায়গায় আছো, এক জায়গা থেকে তোমরা হচ্ছে করাতে পারছো না, কোনো রকম কোনো সমস্যা নেই, তোমরা নির্দ্বিধায় যাও তোমাদের নিয়ারেস্ট কোনো হেলথ সেন্টারে, সেখানে গিয়ে তোমরা অবশ্যই অতি অবশ্যই এই হেলথ কার্ডটা করিয়ে নাও, খুব উপকারী একটা জিনিস। আর ওই দিদিভাইয়ের একটা প্রশ্ন ছিল যে নাইন মান্থ পর্যন্ত হেলথ সেন্টার থেকে কী কী ইঞ্জেকশন দেওয়া হয়। দুটো ইঞ্জেকশন কার্ড করানোর পরে আমি পেয়েছিলাম, প্রত্যেকেই এবং পাবে ওই টিটেনাসের ইঞ্জেকশন। আমি কার্ড করানোর এক মাস পর থেকে, যেহেতু আমি অ্যালটমেন্ট কলকাতায় ছিলাম, আমার অ্যালটমেন্ট হয়ে গেছিলো বলে এখানেই যে মাসে কার্ড করাই, তিন মাসে কার্ড করেছিলাম, চার মাসে আমি একটা নিয়েছিলাম প্রথম ডোজ, আর সেকেন্ড ডোজ পাঁচ মাসে নিয়েছিলাম। তো আমার মানে ইঞ্জেকশনের যে ডোজটা আমি আমার এখান থেকে কমপ্লিট করেই বাবার বাড়ি গেছিলাম। তো আশা করি দিদিভাই তোমার প্রশ্নের আমি উত্তর দিতে পেরেছি, তুমি ভিডিওটা দেখে দেখে নেবে। আর যদি কারোর কিছু এই হেলথ কার্ড সম্বন্ধে জানার থাকে তো অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি যতটুকু পারবো তোমাদেরকে হেল্প করার চেষ্টা করবো। কারণ এই নিয়ে আমি আপ ডাউন করছি বাবার বাড়ি থেকে আমার শ্বশুর বাড়ি, তো সেই জন্য আমি তোমাদেরকে একটু ভালোভাবে জিনিসগুলো বোঝানোর জন্যই ভিডিওটা করছি। আর সঙ্গে দিদিভাই রিকোয়েস্ট ছিল একবারে দুটো ভিডিও একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে শেয়ার করে দিচ্ছি। এরপরে আমি যদি কোনোদিন ওর ন মাসের ভ্যাকসিন কমপ্লিট, আমি যদি কোনোদিন আমার বাবার বাড়িতে যাই, এরপরে ষোলো মাসে আমি ওখান থেকেও কালেক্ট করতে পারবো। মানে এই সুবিধা তুমি যে জায়গায় যাবে, যখন যাবে, সব মানে সব জায়গা থেকে এই সুবিধাটা পাবে। এটাই হচ্ছে বলার জন্য ভিডিওটা করা। আর সময় হয়ে ওঠে না সারাদিন বাচ্চার পিছনে সময় দেওয়ার জন্য আর একলা ঘরে। তো অবশ্যই জানাবে যে আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর কতটা উপকার হলো। চলো টাটা, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।